সম্পাদ্য এক। সম্পাদ্য একে বলা আছে কোনো চতুর্ভুজের চারটা বাহুর দৈর্ঘ্য আর একটা কোণ দেওয়া আছে। চারটা বাহু এখানে মান বলা নাই কতটুকু করে, যদি বলা থাকে তাহলে পরীক্ষার সময় ঠিক ততটুকু করে আঁকাতে হবে। চারটা বাহু নিজের মন মতো আপাতত দিয়ে নেই। আর একটা কোণ দেয়া আছে, কোণটা আমরা পরবর্তীতে আঁকাচ্ছি। যে কোনো একটি রশ্মি বিই নেই, বি ই, বাহুগুলোর নাম এ বি সি ডি আর কোণের নাম এক্স। এর সমান করে বিই থেকে এর সমান করে বিসি অংশ কেটে নিই। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, কোণ এক্স এখানে বলা নেই কতটুকু, আমরা আপাতত ষাট ডিগ্রি করে আঁকাচ্ছি। তো একই মাপে যখন আমরা আঁকাবো এটা ষাট ডিগ্রি হয়ে যাবে। এখান দিয়ে যে রেখাটা যাবে সেটা হবে বিএফ, অর্থাৎ বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বি এফ অঙ্কন করি, কোণ এক্স এর সমান করে। এটাও আমরা কমপ্লিট করি। এবার বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। বিএফ থেকে বি এর সমান করে বি এ অংশ কেটে নিই। তাহলে এই কাটা অংশের নাম দিব আমরা এ, এটা নিয়েছিলাম এ এর মাপে, এটা নিয়েছি বি এর মাপে। এরপর সি বিন্দু থেকে ডি এর সমান করে, সি বিন্দু থেকে ডি এর সমান করে বিসি এর এক উপরের দিকে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটা আরেকটু বড় করে দিই। এরপর বাকি রয়েছে সি, সি এর সমান করে আমরা এ থেকে আরও একটি বৃত্তচাপ আঁকি বিসি এর একই পাশে। বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা সিডি এবং এডি যোগ করি। সিডি, এটা সিডি আর এই হইল আমাদের এডি। ব্যাস, হয়ে গেল আমাদের উদ্দিষ্ট চতুর্ভুজ এ বি সি ডি। বন্ধ করো।